বাসার পাশ থেকে যেই যে গাছের সাথে ফুল ছবি তুলতেছি একটা একটা করে ছিঁড়ে নিয়ে যাচ্ছি। এসে পরে এই কেকটাই পছন্দ করছি, কারণ আজকে তেমন কোনো কেক দেখতেছি না, রাউন্ড এগুলো আমার ভালো লাগছে না, সেই স্কোয়ার এটাই ভালো লেগে গেছে। এটা আমি জাস্ট এটা শাড়ি পরছিলাম, ব্লাউজটা ফিট হয় না দেখে এটা খুলে রেখে পরে আরেকটা পরে চলে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ, মানে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা বাইরে যাব, রেডি হয়েছি আয়াদা হিলা আমরা, মানে আমরা সবাই মিলে সব থেকে এসে, মানে শপিং থেকে এসে তারপরে দাওয়াতে যাব। আমি ভুলে গেছিলাম পরেরটুকু, এই জন্য একটু থেমে থেকে মনে করে নিলাম। সো এরপরে দাওয়াতে যাব। সো সব কিছু মিলে আজকের ভিডিওটা থাকবে। এই কয়েকদিন কিন্তু বাইরে অনেক সুন্দর একদম রোদ উজ্জ্বল একটা দিন, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে। এই ঠান্ডা এই গরম, এইখানকার ওয়েদারের কথা নাই বলি, না বলেই না বলাই উচিত আর কি। সো বলা যায় না, ভরসা নাই। তো এখন আমরা ওইভাবেই ড্রেস আপ করে বের হচ্ছি যে ঠান্ডা লাগলেও সমস্যা নেই, গরম লাগলেও সমস্যা নেই। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। সামার আসলে একবার না একবার গার্ডেনে না বের হলে ভালোই লাগে না। আর এখানে যেই এই যে এখানে যে স্কার্ফটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমার ছেলের প্রথম কিনে দেওয়া স্কার্ফ, মানে ও তাও আবার স্পেন থেকে নিয়ে আসছে, ট্রিপে গেছিলো তখন আমার জন্য নিয়ে আসছে। আমি অত বেশি পরি না, নষ্ট হয়ে যাবে তাই, বাট আজকে পরলাম। সে যে শখ করে পছন্দ করে আনছে, এটাই অনেক বড় ব্যাপার। এখন তো বাইরে যাওয়ার আগে কিছু গাছপালা যে বীজ বুনছিলাম সেটা বাইরে দিলাম, যেন রোদ্রে একটু সুন্দর মতন গরমে উঠে যায়। এটা বাদ বাকিগুলো তো ভিতরেই রাখছি, কিছু এখানে দিছি। মাটি ফেলতে হবে, মাটি আনতে হবে। This week আর হবে না, নেক্সট উইক, কারণ গাছপালা তো বাইরে দেওয়ার মতন এখনো হয় নাই, হইলেই তখন আর কি। কারণ এখন মাটি নিয়ে এসে যদি রাখি না তাহলে কি হবে, ওইগুলো আবার মানে ড্রাই হয়ে যাবে, মাটিটা ওইভাবে ভালো থাকবে না। সো যখন গাছ লাগাবো, এখন খেলতে যেও না মা, বাইরে যাব।
Can I, can I at least just do one shot?
ওকে যাও, ওখানে যাও।
Until we go.
এদের হয় কি, এত জামা কাপড়, তারপর যেইটা পাই ওইটা পরতে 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 মানে ওইটারে তেনা না বানানো পর্যন্ত এটা ইয়ে হয় না। যতই বলি না কেন এটা পর ওটা পর না, যেটা মানে পরে আরাম পাইছে ওইটাই পরতে থাকে। যেমন আহিলের এই ট্র্যাক স্যুটটা, এটা নষ্ট না হওয়া পর্যন্ত গাত থেকে খুলবে না। আয়াত আজকে তাড়ায় বকে, তাই হচ্ছে কি করছি, একটা গেঞ্জি খুলাইছি। এটা কয়দিন ধরে এই গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। আর তাছাড়া সবাই মনে করবে যে নেই নেই নেই, আসলে আছে কিন্তু ওরা পরে না, তা আমি কি করব। সকালে ঘুম থেকে ওঠার পরে মন মেজাজ অনেক বেশি ফুরফুরা থাকে, তখন মনে হয় যে এটা করবো সেটা করবো। যেমন আজকে মনে হচ্ছে দাওয়াতে যাবো, একটু শাড়ি পরবো, অনেকদিন হয়ে গেছে শাড়ি পরি না। আর যেহেতু চারিদিকে ফুলের মেলা, সো একটু ছবি টবি তুলবো। বাট শপিং থেকে আসার পরে বোঝা যাবে মুডের কি অবস্থা, তার উপরে ডিপেন্ড করে কি পরবো সেটা ডিপেন্ড করে। বাট মানে আশা করি, দোয়া করি যেন মনটা ভালো থাকে, মেজাজটাও ভালো থাকে, তাহলে শাড়ি পরে যাব।
মা ছেলে মিলে শপিংয়ে আসছি। আর প্রথমে আমরা প্রাইমার্কে যাই, এরপরে যাব আমরা H and M, River Island, সব কিছু। তোমার কিছু দেখতে চাও আহিল? হুম, তোমার প্যান্ট দেখতে হবে, উপরে যাব। মেয়ে হইলে যে আরো কত শপিং থাকতো, অবশ্য খুঁজেও অনেক কিছু পাওয়া যেত।
ওদেরকে নিয়ে শপিংয়ে গেলাম। তো আমি প্রথমে বলছিলাম যে রিভার আইল্যান্ডে যাব, কারণ আয়াত যে টাইপের জিন্সগুলো চাচ্ছে বা টি শার্ট, এগুলো আসলে এই ধরনের শপেই থাকে। কিন্তু আমাদের পোর্টসমাউথের টাউন সেন্টার এখন আর অত বেশি শপ নয়, হাতে গোনা দুই চারটা। তো আমি প্রথমে ভাবলাম যে সবগুলো একটু ঘুরে ঘুরে দেখাই, দেন যেটা ভালো লাগবে ওটা কিনে দিব। তো ওদের জামা কাপড় দেখার শেষে আমিও একটু ব্যাগ ট্যাগ দেখতেছিলাম, আর রাহিলকে বলতেছিলাম তুমি এটা নিবা কিনা, বলে কি না না আমি নিব না, তুমি নিবা? আমি বলছি না রে বাবা আমি নিব না। তো এখানে অনেকেই আছে যে রিভার আইল্যান্ডের ব্যাগ পছন্দ করে, বাট আমি কয়েকবার কিনে ভালো পড়ে না, এই জন্য এখন আর সাহস করে কিনতেই পারি না।
প্রাইমার্কে এত বেশি বিক্রি হয় সব কিছু, এরা সব কিছু উপরে সিস্টেম চেঞ্জ করে ফেলছে। আর এখন পে করার পরে পে করার পরে রিসিট দিয়ে দেখানোর পরে স্ক্যান করার পরে দেন গেট খুলবে। সিস্টেম ভালো করছে, নাহলে মানুষ চুরি করে, এমন চুরি করা করে বলার মতন না। এখন টিকে ম্যাক্সে যাবো মা, যাও সোজা টিকে ম্যাক্স ডান ডান। বিকালে যে দাওয়াতে যাব, ওই সবসময় ড্রিঙ্ক, সুইট, ক্রিপস ট্রিপস এগুলো নিয়ে যাওয়া হয়। তো আজকে ভাবলাম কেক নিয়ে যাই, বাচ্চা কাচ্চাও আছে, সবাই মিলে মজা করে কেকটা খাওয়া যাবে। একটা ভালো দেখে কেক নেই। এসে পরে এই কেকটাই পছন্দ করছি, কারণ আজকে তেমন কোনো কেক দেখতেছি না, রাউন্ড এগুলো আমার ভালো লাগছে না। সেই স্কোয়ার এটাই ভালো লেগে গেছে, এটাই নিয়ে নিবো। চকলেটও আছে, মানে ডেকোরেশনটাও সুন্দর সুন্দর সুন্দর। বাইরে থেকে এসে তরকারিগুলো একটু জাল দিলাম। আজকে শুধু মুরগির গোশ আর ডাল। আর সিঙ্কের আশেপাশে সিঙ্কের যা কিছু ছিল সব হলো ডিশওয়াশারে দিয়ে দিয়েছি। এখন সিঙ্কগুলা ক্লিন করব। ভাবলাম যে বাইরে যাওয়ার আগে সবকিছু একটু ক্লিন করে রেখে যাই, তাহলে কি হবে এসে আর মানে এলোমেলো লাগবে না। আর বহুত দিন পরে একটা মূলো নিয়ে আসছি খাওয়ার জন্য, কারণ বহুত দিন হচ্ছে শুধু মূলো রান্না করে খাওয়ায় না। আপনাদের Ibrahim ভাই কি পাতা সাতা সহ নিয়ে আসে, আমার আবার ওই পাতা টাতা ভালো লাগে না। আহিলরা যদি কখনো বসে আমার বাসায় এসে বস, এমন ভাবে এই যে লেটটা যায়। আজকে যে শপিং এ নিয়ে গেছি না আহিলকে, আহিল একদম লাইক বেবি থেকেও মানে অনেক বেশি বেবি ছিল। আমার জড়াই ঠিক এরকম ভাবে জড়ায় জড়ায় ধরে ধরে হাঁটছে, আর একটুখানি পর পর বলে মাম্মি আমার উম্মা দাও উম্মা দাও। আল্লাহ জানে এত বেশি ইমোশনাল হয়ে গেছে শপিং এ, যে ভাইয়ের শপিং দেখে আর সহ্য না করতে পারে এখন আমার সাথে, বাট it's okay, আমার বেবি এটা, এটা হ্যাঁ এটা হচ্ছে আমার বেবি।
তোর জন্য তো শপিং করলা।
বলেন তো আপনারা সবাই আহিলকে কেমন লাগতেছে?
দেখি আইল স্ট্যান্ড করো তো।
বলো দেখি, দাঁড়াতে দেখো তো। হুম, নাইস। আমার আহিলকে আজকে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তা আমরা এখন রেডি হয়ে গেছি মেহমান বাড়ি যাওয়ার জন্য। যাওয়ার পথে যেখানে ফুল গাছ পাবো সেখানে একটু দাঁড়ায় যাবো, দাঁড়ায় যে একটু ছবি টবি তুলে রং ঢং করে তারপরে আমরা বেড়াইতে চলে যাবো। তাহলে চলেন আমরা এখন বাসা থেকে বিসমিল্লাহ বলে বের হই। ফুলের সাথে ছবি তুলতে যে কত কাহিনী করা লাগে, মানে ফুল আসতে হবে, ফুল এইভাবে এইভাবে।
আমি তো ভিডিও করতেছি, তুমি তো ছবির পোজ দিচ্ছ।
আচ্ছা আচ্ছা আমি ছবি তুলে নি, টাইম নাই টাইম নাই। চেরি গাছগুলো কেন ছোট ছোট হয় না, এত বড় বড় কেন হতে হবে? ছোট হবে যেন মানে ধরে ছবি তুলতে সুন্দর আসে, মানে দাঁড়াবো পিছনে শুধু ফুল আর ফুল, গাছ সব বড় হয়ে যায়। কি ভিডিও, কি ভিডিও! ঠান্ডা, ঠান্ডার ভিতরে কি ফ্যাশন কমে না ছবি তোলা কমে? এই গাছটা যদি নিচু হতো তাহলে যে কি ভালো হতো, আমি ফুলের ডাল ধরে ধরে দুলতাম আর ছবি তুলতাম।
কোন গাছটা দেখাও, হাত দিয়ে দেখাও কোন গাছটা।
কাছে আসতে হবে, কাছে আসতে হবে। একটা গোপন কথা বলি, ডাল ধরে ছবি তুলতে তুলতে এটা ভেঙেই ফেলছি।
আচ্ছা যাই হোক, এই গাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, এই ফুল গাছটা যদি ছোট হয়ে যেত তাহলে আর কি বলবো, কোনো আফসোস ছিল না।
এই যে এই গাছটা অনেকই সুন্দর, এই যে অনেকগুলা চেরি ফ্লাওয়ার্স।
বাসার পাশ থেকে যেই যে গাছের সাথে ফুল ছবি তুলতেছি একটা একটা করে ছিঁড়ে নিয়ে যাচ্ছি, কারণ এটাতে আবার গাড়িতে বসে কত ফটো সেশন হবে এই জন্য। বাট কেউ ভুলেও এত বেশি তুলেন না, আমি মায়ের খাবো যদি কেউ দেখে। দাওয়াত খাওয়া শেষ, এখন হচ্ছে বাসায় যাচ্ছি। রাত বাজে কয়টা, বারোটা বাজতে গেছে। যে গল্প গুজব করে মুভি দেখে আড্ডা টাড্ডা দিতে দিতে দেরি হয়ে গেছে। সো নিয়ারলি টুয়েলভ হইতে যাচ্ছে। বাসায় যে আমার বসতে বসতে মাঝে ব্যথা হয়ে গেছে, বাসায় যে আমি একদম চিত হয়ে শুয়ে পড়বো। আয়াদাহিলেরও বেডে যাওয়ার টাইম হয়ে গেছে। আমি ওইটারে পুরা মনে করছি কি চাঁদ এত নিচে নেমে আসছে কেন, আর এটা তো আসলে চাঁদ না, চাঁদ ওইখানে। হুম, বাসায় চলে আসছি। লাইট খারাপ লাগে না,
কই তুমি তো লাইট ধরতেই পারলা না।
ধরছি, কিন্তু খালি চোখে যেমন সুন্দর লাগে আসলে ভিডিও। ইয়েস, কেন আহিল তুমি ঘুমাইছো দেখে কুইক লাগছে। জুম্মা জুম্মা শুক্রবার, ও যে বিন রাখতে হবে।
গ্রিন তো শুধু একটা লাগে।
কোথাও যাওয়ার আগে মানে এটা খুলি, এটা পরবো না এটা পরবো, আমি খুব বেশি ব্লাউজের বিড়ম্বনায় আছি। ব্লাউজ যেগুলো বানায় নিয়ে আসছিলাম, মানে লুজ ব্লাউজ পরে আসলে কোনো শান্তি নাই। সো আমি জাস্ট এটা শাড়ি পরছিলাম, ব্লাউজটা ফিট হয় না দেখে এটা খুলে রেখে পরে আরেকটা পরে চলে গেছি। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো একটা দিন পার করছি। অনেকদিন পর একটু বাইরে গেলাম, শাড়ি পরলাম, ফুলের সাথে ছবি তুললাম, ফুলের সাথে ভিডিও করলাম। সো সব কিছু মূল্যে ভালো ছিল দিনটা। আর এই টাইমটা আসলে আসলে ফুলের চারিদিকে শুধু ফুল আর ফুল। ফুল আমি অনেক পছন্দ করি, ফুলের সাথে একটু ছবি তুলতে পারলে বেশ ভালো লাগে। সো আজকে ভালো লাগছে কিছু, বাট মনের মতন ছবি না হলে তখন রাগ হয় অনেক। কিছু ছবি তুলেছি, কিছু মনের মতন হয়েছে, কিছু হয় নাই। সো ওইগুলার ভিতর থেকে বেছে টেছে রাখবো আর কি। যাই হোক না কেন সবাই ভালো থাকেন আজকের মতন, আমাদের জন্য দোয়া করবেন যে মানে আল্লাহ যেন আমাদের সবাইকে, আমরা যে যেখানে আছি সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।